প্রিয় ভিউয়ার্সগণ, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আয়ুর মিত্র হার্বস চ্যানেলে। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে কিছু অসৎ ইউটিউবার শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে P D F দেওয়ার নামে টাকা নিচ্ছে। আপনাদের সকলকে আমরা আন্তরিকভাবে সতর্ক থাকতে অনুরোধ করছি। আমাদের আয়ুর মিত্র হার্বস অফিসিয়াল চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে স্টাডি মেটেরিয়াল, P D F এবং প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে আরও ভালো প্রস্তুতির জন্য। P D F পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন। আজকের ভিডিওর এই পিডিএফটা পাওয়া যাবে আগামীকাল। সুতরাং আজকের মক টেস্ট এখানেই শুরু করছি। প্রথম প্রশ্ন, চরক সংহিতায় বর্ণিত ত্রিসূত্র কী নির্দেশ করে? কারণ, লক্ষণ, চিকিৎসা, নাকি ধাতু, দোষ এবং মল, নাকি অপশান সি আগ্নি, বায়ু এবং জল, নাকি অপশান ডি রোগ, রস এবং রক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ কারণ, লক্ষণ এবং চিকিৎসা। দু নম্বর প্রশ্ন, ধাতু এবং মলের সমবস্থার ফলে কোন অবস্থা বজায় থাকে? দেহ দৌর্বল্য, স্বাস্থ্য, অরুচি নাকি রোগ বৃদ্ধি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি স্বাস্থ্য। তিন নম্বর প্রশ্ন, অগ্নি দুর্বল হলে প্রথমে কোন ধাতু ক্ষতিগ্রস্ত হয়? রক্ত, রস, মেদ নাকি অস্থি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি রস। চার নম্বর প্রশ্ন, কোন ধাতুর মূল অঙ্গ যকৃৎ বা লিভার? রক্ত, মেদ, অস্থি নাকি রস? সঠিক উত্তর হবে অপশান এ রক্ত। পাঁচ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদের মতে রোগ উৎপত্তি প্রধানত কোথা থেকে শুরু হয়? রক্ত দূষণ থেকে, অগ্নিমন্দ থেকে, নাকি কফ বৃদ্ধি থেকে, নাকি মানসিক উত্তেজনা থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অগ্নিমন্দ থেকে। ছ নম্বর প্রশ্ন, পঞ্চকর্ম চিকিৎসার উদ্দেশ্য কী? দেহের শক্তিবৃদ্ধি, দোষ নিষ্কাশন, হজম উন্নতি নাকি ধাতু সংরক্ষণ? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি দোষ নিষ্কাশন। সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পঞ্চকর্মের অন্তর্গত নয়? বমন, বস্তি, ভেষজ লেপ নাকি নস্য? সঠিক উত্তর হবে অপশান সি ভেষজ লেপ। আট নম্বর প্রশ্ন, রসায়ন চিকিৎসা বলতে কি বোঝায়? যৌবন রক্ষা ও পুনরুজ্জীবন, নাকি অপশান বি বিষনাশক চিকিৎসা, নাকি অপশান সি শল্য চিকিৎসা, নাকি অপশান ডি মানসিক চিকিৎসা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ যৌবন রক্ষা ও পুনরুজ্জীবন। ন নম্বর প্রশ্ন, সদ্রব্য বলতে কি বোঝানো হয়েছে? জৈব যোগ, কার্যকরী ভেষজ, ধাতু নাকি রক্তবাহী পদার্থ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি কার্যকারী ভেষজ। দশ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে প্রজ্ঞান ও ধৃতি কিসের অন্তর্ভুক্ত? মানসিক গুণ, রক্ত সংস্থান, নাকি ধাতুক্রিয়া, নাকি দোষ প্রভাব? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ মানসিক গুণ।
এগারো নম্বর প্রশ্ন, রোগনিনাদ শাস্ত্রে প্রধানত কোন প্রক্রিয়া আলোচিত হয়? ওষুধ নির্বাচন, রোগ বিশ্লেষণ, ভেষজ প্রস্তুতি নাকি চিকিৎসা নির্ধারণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, রোগ বিশ্লেষণ। বারো নম্বর প্রশ্ন, রোগানুৎপাদন বা রোগ প্রতিরোধ কোন শাস্ত্রের অন্তর্গত? অপশান এ স্বাস্থ্যবৃত্ত, অপশান বি চিকিৎসা, অপশান সি নিত্যচর্যা নাকি অপশান ডি দোষতত্ত্ব? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ শাস্ত্রবৃত্ত। তেরো নম্বর প্রশ্ন, রজ গুণ বৃদ্ধি পেলে মন কেমন হয়? স্থির, অস্থির, শান্ত নাকি প্রশান্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অস্থির। চোদ্দ নম্বর প্রশ্ন, সত্যগুণের আধিক্যে মন কেমন থাকে? বিশুদ্ধ, প্রশান্ত, উত্তেজিত, অবসাদগ্রস্ত নাকি অপশান ডি অস্থির? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ বিশুদ্ধ ও প্রশান্ত। পনেরো নম্বর প্রশ্ন, বায়ুদোষের প্রধান গুণ কোনটি? উষ্ণ নাকি চলনশীল নাকি ভারী নাকি মন্দ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি চলনশীল। প্রিয় ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে একটা সতর্কবার্তা রয়েছে। কিছু অসৎ ইউটিউবার থেকে আপনাদের দূরে থাকতে অনুরোধ করছি, কারণ তারা পিডিএফ দেওয়ার নামে টাকা তুলছে। কিন্তু আমাদের এই অফিসিয়াল চ্যানেল আয়ুর্মিত্র হার্বসে সম্পূর্ণ বিনামূল্যে স্টাডি ম্যাটেরিয়াল, পিডিএফ এবং প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে আরও ভালো প্রস্তুতির জন্য। পিডিএফ পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন। এই ভিডিওর পিডিএফ আগামীকাল পাওয়া যাবে। পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, পিত্তর প্রাধান্য কোন ঋতুতে বেশি থাকে? হেমন্ত, শরৎ, গ্রীষ্ম নাকি বর্ষা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি শরৎ। সতেরো নম্বর প্রশ্ন, কফ দোষের প্রকোপ সাধারণত কোন সময়ে হয়? সকাল, দুপুর, সন্ধ্যা নাকি রাত্রি? সঠিক উত্তর হবে অপশান এ সকাল। আট নম্বর প্রশ্ন, শোথ শব্দ দ্বারা কোন অবস্থাকে বোঝায়? ফোলাভাব, তাপবৃদ্ধি, রক্তপাত নাকি চুলকানি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ফোলাভাব। উনিশ নম্বর প্রশ্ন, পাণ্ডুরোগের প্রধান প্রধান দোষ কোনটি? কফ, পিত্ত, বাত নাকি রক্ত? সঠিক উত্তর হবে অপশান বি পিত্ত। কুড়ি নম্বর প্রশ্ন, অম বা অপাক খাদ্যদ্রব্যের উৎপত্তি কোথায়? ধাতুতে, জঠরাগ্নিতে, রক্তে নাকি রসে? সঠিক উত্তর হবে অপশান বি জঠরাগ্নিতে। একুশ নম্বর প্রশ্ন, নিদান পঞ্চকের অন্তর্গত নয় কোনটি? সম্প্রাপ্তি, লিঙ্গ, উপশয় নাকি নিত্যচর্চা? সঠিক উত্তর হবে অপশান ডি নিত্যচর্চা।
বাইশ নম্বর প্রশ্ন, উপশয় দ্বারা কি বোঝায়? লক্ষণ বৃদ্ধি, লক্ষণ হ্রাস, দোষ বৃদ্ধি নাকি ধাতু ক্ষয়? সঠিক উত্তর হবে অপশান বি, লক্ষণ হ্রাস। তেইশ নম্বর প্রশ্ন, বমন চিকিৎসা দ্বারা প্রধানত কোন দোষ অপসারণ হয়? কফ, পিত্ত, বাত নাকি রক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, কফ। চব্বিশ নম্বর প্রশ্ন, বিরেচন চিকিৎসা কোন দোষের জন্য প্রয়োগ হয়? পিত্ত, বাত, কফ নাকি ধাতু? সঠিক উত্তর হবে অপশান এ, পিত্ত। পঁচিশ নম্বর প্রশ্ন, বস্তি চিকিৎসা প্রধানত কোন দোষের জন্য উপকারী? বাত, কফ, পিত্ত নাকি রস বা রক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, বাত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদের দেবতা কাকে বলা হয়? ভগবান শিব, ভগবান বিষ্ণু, ভগবান ধন্বন্তরী নাকি ভগবান ব্রহ্মাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান গ, ভগবান ধন্বন্তরীকে। সাতাশ নম্বর প্রশ্ন, রক্তমোক্ষণ প্রধানত কোন রোগে প্রয়োগ করা হয়? রক্তদূষণ, পিত্তবৃদ্ধি, মেদরোগ নাকি কাশ রোগ? সঠিক উত্তর হবে অপশান এ, রক্তদূষণ। আঠাশ নম্বর প্রশ্ন, স্নেহন ও সরেদন কোন চিকিৎসার প্রস্তুতিমূলক ধাপ? পঞ্চকর্ম, রসায়ন, ভেষজ চিকিৎসা নাকি মনোচিকিৎসা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, পঞ্চকর্ম। উনত্রিশ নম্বর প্রশ্ন, অরুচি রোগের প্রধান কারণ কি? অগ্নিমন্দ, কফদোষ, রক্তদোষ বা রক্তদূষণ নাকি অনিদ্রা? সঠিক উত্তর হবে অপশান এ, অগ্নিমন্দ। তিরিশ নম্বর প্রশ্ন, স্বাস্থ্যবৃত্ত অনুসারে সুস্বাস্থ্যের মূল সূত্র কোনটি? আচার, আহার, নিদ্রা নাকি ধ্যান, স্নান, চিকিৎসা, নাকি অপশান সি শল্য, রস, অগ্নি, নাকি অপশান ডি দোষ, ধাতু এবং মল? সঠিক উত্তর হবে অপশান এ, আচার, আহার ও নিদ্রা। একত্রিশ নম্বর প্রশ্ন, যেটা আপনাদের উদ্দেশ্যে রাখা হচ্ছে, আপনারা কমেন্ট বক্সে সঠিক উত্তরটা কমেন্ট করে জানাবেন। নস্য চিকিৎসা সাধারণত কোন অঞ্চলে প্রয়োগ করা হয়? মুখ, নাসা, কান নাকি ত্বক? প্রিয় ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আবারও একবার সতর্কবার্তা স্মরণ করিয়ে দিচ্ছি, অসৎ ইউটিউবার থেকে দূরে থাকুন যারা P D F নেওয়ার নামে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে বা টাকা দাবি করছে। এই channel Ayurmitra herbs official channel, এই চ্যানেলে স্টাডি মেটেরিয়াল, P D F এবং প্র্যাকটিস সেট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে আপনাদের আরও ভালো প্রস্তুতির জন্য এবং চাকরি পাওয়ার জন্য। ধন্যবাদ। এখনই জয়েন করুন টেলিগ্রাম চ্যানেলে, যেটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে।